বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম বিশ শতাংশের একটা জমির ভিডিও নিয়ে। ওই যে ওইখানে লোকজন দেখা যাইতেছে, এটা হচ্ছে আলগি বাজার। আর এই জমির ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ঘোষবাগ ইউনিয়ন আলগি গ্রাম বা আলগি মৌজা। তো এই বাজারটা এখান থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ এক মিনিটে বাজার থেকে এখানে আসা যায়। আর এই যে এই পাশে এটা গেছে কবিরহাট উপজেলার দিকে এবং বেড়ির দিকে যে মেন রাস্তা ওইটার দিকে। আর এখান থেকে দশ ফিট চড়া রাস্তা আছে, সরকারি রাস্তা, এটা সোলিং, ডাবল সোলিংয়ের রাস্তা। তো এই ডাবল সোলিংয়ের রাস্তা দিয়ে গেলে অর্থাৎ বাজার থেকে এখানে আসতে সর্বোচ্চ দুই মিনিট লাগবে। তো এখানে জমির পরিমাণ হলো বিশ শতাংশ বা বিশ ডিসিমিল। ওই যে সিএনজি দেখা যাচ্ছে যাইতেছে, ওই সিএনজি দেখা যার, এটা হলো সরকারি রাস্তা। তো এর সরকারি রাস্তা থেকে এখানে এই এই জমিটাই একেবারে বাজারের কাছে, অর্থাৎ এই যে এখান থেকে এই যে ওনাদের দরজার কাছা কাছা থেকে এই যে ওই বাড়ির কাছা পর্যন্ত, আর যে পুরাটা ওই যে একটা লম্বা গাছ দেখা যার সাদা, এই গাছ পর্যন্ত পুরাটা সরকারি রাস্তার সাথে মুখফাত। আর এই যে বাড়ির কাছা থেকে সোজা গিয়ে ওই যে ওই বাড়ির কাছা পর্যন্ত। তো এখানে জমির পরিমাণ হলো বিশ শতাংশ বা বিশ ডিসিম। আর এখানে পরিবেশ ভালো, এই যে আশপাশে পরিবেশ ভালো আছে, ঘর বাড়ি আছে, ফ্যামিলির জন্য থাকার জন্য সুন্দর পরিবেশ। এই যে আর এটা হলো দশ ফিট চড়া রাস্তা সরকারি সোলিং। তো এখানে এই জমিটাই, জমিটা সুন্দর ভালো আছে ঘর বাড়ির জন্য ফিট, এবং যদি কেউ ইনভেস্ট করার জন্য কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। আর এই যে এখানে এই বাড়ির কাছা কাছা থেকে ওই যে ওই বাড়ির কাছা পর্যন্ত আর সোজা যে সামনে যেটা ভিতরে গেছে এটা না, কিন্তু এই সোজা গিয়ে ওই বাড়ির কাছা পর্যন্ত। তো এখানে জমির পরিমাণ হলো বিশ শতাংশ বা বিশ ডিসিমের, পুরাটাই সরকারি রাস্তার সাথে মুখফাত, একেবারে দামও তুলনামূলক অনেক কম। যারা এরকম ছোট বাড়ি খুঁজতেছেন বা ছোট জমি কিনবেন, এটা একবারে সরকারি রাস্তার সাথে, আপনি বাড়ি বাজারে যাইতেও কোনো গাড়ি লাগবে না, এক দুই মিনিট হেঁটে বাজারে যাইতে পারবেন এবং রিক্সাত করে আসি এই যে একেবারে ঘরে ঢুকতে পারবেন রিক্সা থেকে নেমে। তো সব দিক মিলে স্ট্যান্ডার্ড পরিবেশে, ভালো পরিবেশে, জমির পরিমাণ বিশ শতাংশ বা বিশ ডিসিম। এখানে খাজনা পরিশোধ করা আছে, জমা খারিজ করা আছে, চাইলে যে কোনো সময় কবলা রেস্টুরি অথবা বাইনে রেস্টুরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবারও বলতেছি, ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ঘোষবাগ ইউনিয়ন আলগি মৌজা বা আলগি গ্রাম। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিল জমির মূল্য হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যারাই নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বাজারঘাট কাছে আছে এবং সরকারি রাস্তার সাথে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।